দেখতে দেখতে তিন তিনটে বছর কেটে গেল। যেটা সত্য সেটা মানতেই হবে, মেনে নিয়েওছি। তাই মেনে নিয়ে আমি আমার কর্তব্যগুলো ঠিকঠাক পালন করার জন্য চেষ্টা করি। ভুলভ্রান্তি হয়, কারণ সামনে তো আর কেউ নেই, কারোর সঙ্গে শেয়ার করে কাজগুলো করব, বা কেউ বাধা দেওয়ারও নেই। আগে কোনো কিছু সিদ্ধান্ত আমিই নিতাম, যে কোনো কাজ আমিই করতাম, কিন্তু ঢাল হয়ে বা পাশে তুমি দাঁড়াতে, তোমার মত হলে তাহলে পক্ষে থাকতে, আর অমত হলে বিপক্ষে থাকতে। একটা কন্ট্রাডিকশন হতো, হয়ে তারপরে কনক্লুশনটা বেরিয়ে আসতো যে কোনটা ঠিক আর কি, সেটা বেরিয়ে আসতো, সেই কাজটাই হতো। কিন্তু এখন আর সেই কিছু নেই, কারোর সঙ্গে শেয়ার করব তারও কোনো জায়গা নেই। আমার সিদ্ধান্ত আমাকেই নিতে হয়, আমার মধ্যেই চলে কি করব না করব, কাউকে একটু বলবো তারও লোক নেই। যার জন্য নিজেই নিই। অনেক সময় ভুলভাল হয়ে যায়, হচ্ছেও তাই, বুঝতেও পারি অনেক ভুল হয়ে যায়, এর কাছে খারাপ হয়ে যাচ্ছে, ওর কাছে খারাপ হয়েছি, খারাপ কথা বলে, ও খারাপ কথা বলে, কী করব, কিছু তো করার নেই আমার। আমার যেটুকু করা, যতটা সম্ভব সাবধানে থাকার আমি সেই চেষ্টাটা করি। এটুকু বলার জন্যই এলাম। আর আজকে তোমার বাবাই সৌহার্দ্য আর আমার দাদাই সারল্য, সঙ্গে অর্পি, ওরা বেরিয়ে গেল। ওদেরকে বিদায় জানিয়ে তোমার এখানে এলাম। পম্পিরাও চলে যাবো বলছিল, যাই হোক পম্পিকে বলাতে আজকের দিনটা থাকবে, কালকে চলে যাবে। আবার সেই একা। ঠিক ভালোই লাগে, ভালো খারাপ থাকি না, বরঞ্চ বাড়িতে লোকজন ভিড়ভাট্টা হলে এক দুদিন ভালো লাগে, তারপরে যেন নিজের একটা কি অস্বস্তি লাগতে লাগে। ঠিকই আছে, এরকমই থাকি, বাকি দিনগুলো এইভাবেই কাটিয়ে দেবো। এক তারিখের প্রতিটা মুহূর্ত আমার চোখের সামনে আজও ঝলঝল করে ভাসে।
আর আজকে তোমার বাবাই সৌহার্দ্য আর আমার দাদাই সারল্য, সঙ্গে উর্পি, ওরা চলে গেল। পম্পিও যাবে বলছিল, নিয়ে আমি বললাম আজকের দিনটা থেকে যা, কালকে যাস। আমি তো এর বেশি কিছু বলতে পারি না, তুমি এমনি জোর করতে না যেতে হবে না, থাক। আমি তো বাবা এইটুকুর বেশি বলা আমার সম্ভব না, তাই বলিও নাই, ও বুঝে গেছে। নিও আজকে আছে, কালকে যাবে, কাল থেকে আবার একা। ভালোই লাগে আমার, ঠিকই আছে, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।